দশটা মুসলিম কান্ট্রি যদি একসাথে হয়, দশটা মুসলিম কান্ট্রি যদি একসাথে হয় বা একটা টেবিলে বসতে পারে, এই দশটা মুসলিম কান্ট্রির কাছে যে পরিমাণ সৈন্য আছে, যে পরিমাণ অস্ত্র আছে, যে পরিমাণ জ্বালানি আছে, যে পরিমাণ তেল আছে, আর যে পরিমাণ গ্যাস আছে, আর বাকি কথা নাই বললাম, এই ইসরায়েলের মতো একশোটা দেশের সাথে মোকাবেলা করতে পারত। এক একটা বাচ্চার রক্তের বদলা নেওয়া যাইতো, একটা একটা বোনের ইজ্জতের বদলা নেওয়া যাইতো। শুধু ওই ইমানদার কোনো ওমর আল্লাহ পাক এখন আমাদের কাছে দেন নাই। কারণ কেন দেন নাই জানেন? কারণ আমরা তো আর তার সাহাবীদের মতো না। আমরা যদি সাহাবিওয়ালা জিন্দেগি আবার শুরু করি, আল্লাহ পাক ওমর ইবনুল খাত্তাবও পাঠাবেন ইনশাআল্লাহ। বুঝাতে পারতেছেন না? আমরা ঠিক না হলে তো আসমান থেকে ফেরেশতা নামবে না ভাই। আর আমরা এই এত দূরে বসে ছোট্ট একটা রাষ্ট্রের মধ্যে আলোচনা করি, কি আলোচনা করি আর কি ফায়দা হবে? কিন্তু আলোচনাগুলো করতেছি আল্লাহর কাছে দায়মুক্ত হওয়ার জন্য, যাতে আপনারা সত্যটা জানেন এবং হকটা বুঝতে চেষ্টা করেন, আপনার পরবর্তী প্রজন্মকে এটা জানান। আল্লাহ চায় তো আমরা না পারলে কি হয়েছে, দেখা যাবে একশো বছর পরে হইলেও আমাদের পরবর্তী প্রজন্মটা ইনশাল্লাহ বাইতুল মুকাদ্দাস উদ্ধার করবে ইনশাল্লাহ। কারণ লিখা তো হয়ে গেছে এটা, তো ওইটা আমাদের হাতে আসতেছে ইনশাল্লাহ। এবং ওইখানে চল্লিশ বছর ইসলামিক খেলাফত বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই বিশ্বে কিয়ামত হবে না ইনশাল্লাহ। কত বছর কে করবে? ঈসা আলাইহিস সালাম। কে করবেন? ঈসা আলাইহিস সালাম। তার সাথে সঙ্গ দিবেন ইমামুল মাহদি। এটা হবে সামনে। এখন ওইটা যখন হবে, ওই চল্লিশ বছর ইসলামী খেলাফত, তখন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, ওই আল্লাহ পাকের যে মুলক, আল্লাহ পাকের সার্বভৌমত্ব, আল্লাহ পাকের সভারেন্টি, আল্লাহ পাকের রাজত্ব, ওইটা সারা বিশ্বে প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। এখন ওইটা নাই। এখন কি আছে? এখন মুলক হচ্ছে জাতিসংঘের, সবকিছু ওদের হাতে। আর এটা এগুলো গঠনই করা হয়েছিল মুসলমানদের স্বার্থ দমন করে পশ্চিমাদের স্বার্থ উন্নয়নের জন্য। একেবারে খোলামেলা কথা বললাম। এখন পর্যন্ত ওদের ভিশন ভিশন এবং এজেন্ডা এজেন্ডা এইটাই। পৃথিবীর কোনো জায়গায় মুসলমানের স্বার্থ তার সর্বোচ্চ অগ্রাধিকার দিবে না, বরং আমাদেরকে দাস বানানোর জন্য এটা তৈরি করছে ওরা। আর আমরা এখন সেই দাসত্বের মধ্যে চলে আসছি। কেউ কিছু বলেও না, কেউ কিছু করে, সবাই মেনে নিছি আর কি। আলোচনা করে লাভ নাই। আপনারা প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে আইয়ুবের জন্ম দেন, আলোচনা করে লাভ নাই এত। প্রত্যেকটা মা বোনকে বলবো এক, একটা করে বাচ্চা দেন আমাদেরকে আইয়ুবের মতো, একটা করে বাচ্চা দেন তারেক বিন জিয়াদের মতো, একটা করে বাচ্চা দেন আমাদেরকে বিন কাসিমের মতো। ইনশাল্লাহ আজ না হোক একশো বছর পরে হলেও ইনশাল্লাহ বিশ্বের শাসন ক্ষমতা আমাদের হাতে আসবে ইনশাল্লাহ। তার আগ পর্যন্ত আমরা কেউ স্বাধীন না। তো এখানে কুতিবা আলাইকুমুস সিয়ামও আছে, কুতিবা আলাইকুমুল কিসাসও আছে, কুতিবা আলাইকুমুল কিতালও আছে। ওইটা ছাড়ার পর থেকে আজকে আমাদের এই অবস্থা হয়েছে আর কি। এখন ওইদিকে তো আমরা যাইতে পারবো না, এখন আমাদের শক্তি নাই, অতএব ওই আলোচনা না হয় ফুল স্টপ রাখলাম। কয়েকটা কাজ খালি বলে শেষ করে দিচ্ছি ভাই।
এর পরের আয়াতে আপনি পাবেন, জাস্ট এর পরের আয়াতেই, মানে এগুলো সিকোয়েন্স ওয়াইজ সাজানো হয়েছে। একটু গবেষণা করলে দেখবেন এগুলো আল্লাহ পাক সাজিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। মানে একটার সাথে একটা, আমি তুলনাটা এভাবে দেই। আপনারা কি অ্যাস্ট্রোনমি নিয়ে কেউ পড়াশোনা করেছেন? হাত উঠান দেখি কেউ অ্যাস্ট্রোনমি বোঝেন? জ্যোতির্বিদ্যা কেউ পড়েছেন কখনো? একজনও নাই? আচ্ছা ঠিক আছে, অ্যাস্ট্রোনমির দরকার নাই। ফিজিক্স নিয়ে পড়েছেন কারা কারা? ফিজিক্স, আপনি ফিজিক্স বুঝেন না? পদার্থবিদ্যা কারা কারা পড়েছেন? এই তো মাশাআল্লাহ। আপনারা যদি আকাশের দিকে তাকান, আকাশের মধ্যে তারাদের মধ্যে একটা জ্যামিতিক মিল আছে না? আছে না? ওটা ফিজিক্স যারা পড়েছে তারা বুঝবে, সবাই বুঝবে না কিন্তু। আপনি আপনি আপনার মানে কি বলবো, আপনার মাথাই খারাপ হয়ে যাবে যে আসমানে আল্লাহ রাব্বুল আলামিন এত সূক্ষ্মভাবে একটা গাণিতিক ক্যালকুলেশন কিভাবে করেছেন। এটাই প্রমাণ করে যে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো ইলাহ নাই। এটা আল্লাহ পাক সূরা মুলকেও বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই সূরার মধ্যে আল্লাহ পাক এটা বলেছেন, ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'িল বাসারা কাররাতাইন ইয়ানকালিব ইলাইকাল বাসারু। মুলকের মধ্যে এটা বলেছেন যে তোমরা আসমানের দিকে তাকাও। এটা আপনারা পড়েন নাই সূরা মুলক? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। সাতটা আসমান আল্লাহ পাক স্তরে স্তরে সৃষ্টি করেছেন, তিবাকা। মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত, আপনি এই আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে একটা ছোট্ট কোনো খুঁত পাবেন না, সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন ফারজিউল বাসারা, দেখো আসমানের দিকে তাকাও, তোমার দৃষ্টি ফেরাও। ফারজিউল বাসারা হাল তারা মিন ফুতুর, কোনো কি খুঁত পাচ্ছ? পাবা না। সুম্মা রজিউল বাসারা, আবার দৃষ্টি ফেরাও। ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআ ওয়া হুয়া হাসির, তোমার দৃষ্টি নতজানু হয়ে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে বারবার ফিরে আসবে, তুমি আল্লাহর এই সৃষ্টির মধ্যে কোনো খুঁত পাবা না। আল্লাহু আকবার। তো যারা আপনারা এই সম্পৃক্ত আবার একটা হাদিস আছে, ওর সাথে সম্পৃক্ত আবার সাহাবীদের আমল আছে, মানে এভাবে তারার মতো মিলাতে হবে ডটসগুলা, বুঝতে পারতেছি না মনে হয়। তারার ডটস মিলালে যেমন পথ খুঁজে পাওয়া যায়, কোরআনের আয়াতগুলোর এই কোরআনের আয়াতগুলো একটার সাথে একটা মেলালে এরকম হেদায়েত পাওয়া যায়, সুবহানাল্লাহ। বুঝতে পারছি কথা? এরপর লাগবে হাদিস, তারপরে সাহাবীদের আমল, তারপরে ইমামগণের মতামত, এভাবে আসবে আস্তে আস্তে। তো যেটা বলতে চাচ্ছিলাম, এর পরের আয়াতে আপনি দেখবেন আল্লাহ পাক বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, সুবহানাল্লাহ। রমাদান কোন মাস? যে মাসে তুমি তাকওয়া অবলম্বন করবে, এই জন্য এই মাসকে রোজাকে ফরজ করা হয়েছে। এটা সেই মাস যেই মাসে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন বলে সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া অর্জিত হবে কোন কিতাবের মাধ্যমে?
বুঝাতে পারলাম? যেই কিতাব আল্লাহ পাক রমাদানে নাজিল করেছেন সেই কিতাব ছাড়া অন্য কোন উৎস আছে যেখান থেকে আমি তাকওয়া অর্জন করতে পারবো? আছে? নাই। তার মানে আমাদেরকে রমাদান মাসে এই কোরআনের হকটা আদায় করতে হবে। রাজি আছি কিনা ইনশাআল্লাহ? আল্লাহ পাক বলেন না, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি। আল্লাহ পাক বলছেন এই মাসে কি নাজিল করেছি? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি। কোন রাতে কোরআন নাজিল হয়েছে? লাইলাতুল কদর। লাইলাতুল কদর কোন মাসে? রমাদান মাসে। প্রথম দশকে না শেষ দশকে না মাঝখানে? শেষ দশকের কয় তারিখে? বেজোড় রাতে। এটা ভালো উত্তর। কোন রাত? কোন রাতে? বেজোড়। হয় একুশ, না হলে তেইশ, না হলে সাতাশ, না হলে পঁচিশ, না হলে উনত্রিশ, কোন একটা তো হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি লাইলাতুল কদর পাওয়ার তৌফিক দান করেন এবং আমাদের যৌবনে আল্লাহ পাক বেশি বেশি রমাদান দান করেন।